উত্তমের শেষ ইচ্ছা পূরণ করেননি সুচিত্রা। মহানায়িকার কাছে কি চেয়েছিলেন মহানায়ক, আজ আমরা সেটা জানব। চলুন জেনে নেওয়া যাক। শুধু পর্দায় নয়, সুচিত্রা নাকি সত্যি মন দিয়েছিলেন উত্তমকে, কিন্তু সেই প্রেমকে গোপনে রেখেই অন্তরালে চলে গিয়েছিলেন তিনি। উত্তম সুচিত্রা এমন একটি নাম, এই জুটির ম্যাজিককে টেক্কা আজও দিতে পারেন না কেউই। সেই হারানো সুর ছবির অলোক মুখোপাধ্যায় ও রমা মুখোপাধ্যায়ের প্রেম হোক কিংবা সপ্তপদীর রিনা ব্রাউনের সঙ্গে কৃষেন্দু, বাংলা চলচ্চিত্র তথা বাঙালিদের কাছে উত্তম সুচিত্রা প্রেমের অনুপ্রেরণা। এমনকি সেই সময় রটেই গিয়েছিল, শুধু পর্দায় নয়, সুচিত্রা নাকি সত্যিই মন দিয়েছিলেন উত্তমকে, কিন্তু সেই প্রেমকে গোপনে রেখেই অন্তরালে চলে গিয়েছিলেন তিনি। সময়টা 1971, মুক্তি পেয়েছে উত্তম সুচিত্রার আলো আমার আলো ছবিটি। এই ছবিতে সুচিত্রার অভিনয় দেখে মুগ্ধ হয়েছিলেন উত্তম। এমনকি ফোন করে সেই মুগ্ধতার কথা মহানায়িকাকেও জানিয়েছিলেন উত্তম, আর সঙ্গে আবদার করেছিলেন একবারটি দেখা করার। কিন্তু তখন সিনেমা পাড়ার সবচেয়ে ব্যস্ত নায়িকা তিনি, হাতে তার একের পর এক ছবি, শুটিং থেকে কিছুতেই সময় বার করতে পারেননি। উত্তমের সঙ্গে সেই সাক্ষাৎ আর হয়নি। কিন্তু ততদিনে জীবন এগিয়ে গিয়েছে। 24 জুলাই 1980, দুম করেই গোটা দুনিয়া খবর পেল মহানায়ক আর নেই। উত্তমের মৃত্যুর খবর কানে যেতেই ভেঙে পড়েছিলেন সুচিত্রা, how how করে কেঁদে উঠেছিলেন। প্রথমে ভেবেছিলেন শেষ দেখাও দেখবেন না উত্তমকে। তবে ঘনিষ্ঠ সূত্রে শোনা যায়, চোখে রোদ চশমা পরে অনুরাগীদের থেকে নিজেকে লুকিয়ে উত্তমকে শেষ বিদায় জানিয়েছিলেন সুচিত্রা। সেটাই ছিল রিনা ব্রাউন ও কৃষেন্দুর শেষ দেখা। এরপরই অন্তরালে চলে যান এই মহানায়িকা। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।